গ্রামের মুরব্বীরা বলতেছে নাজিমের হয়তো জ্বর এসেছে, এজন্য জ্বর সারে না। আজকে 8-9 দিন ধরে ঘরের ছেলেটা অসুস্থ। তো জ্বরের চিকিৎসা এতদিন করছি, গলা টনসিলের চিকিৎসা করছি, তো আল্লাহর রহমতে টনসিল মাপ হয়েছে। তো এখন যাবো নাজিমের জন্ডিসের চিকিৎসা করতে। তো সাথে থাকুন, দেখতে থাকুন পুরো ভিডিও। এই দেখো কি করছে, ডিমেরটা পাইরে আসি ভেঙে গেছে, দেখছো? ডিমেরটা পাইরে আসি ভেঙে গেছে। এটা কামালো, একটা ডিমের দাম 15 টাকা। কি করে
বন্ধ করবার পর।
রাস্তা খুব ভাঙা ভাঙা।
আমাদের পাশের গ্রাম, তো রাস্তা তেমন ভালো না, ভাঙা ভাঙা ইটের রাস্তা, আবার মাটির রাস্তা। তো ইটের রাস্তা এখনই শেষ হইলো। তো দুই পাশ দিয়ে চলছে দুই একটা ফাঁকা ফাঁকা বাড়ি আর জমি, নানান রকমের ফসল আদি জমিতে। তো যাইতে থাকি।
এটা কিন্তু মসজিদ না?
এটা মসজিদ, তো এখন ওই এলাকায় টিনের মসজিদ আছে না।
হ্যাঁ, নতুন
আমাদের গ্রামটা আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কত দূর হবে রে?
দূর আছে এখন, সামনে কিছু
তাই আরো দূর আছে। তো যাইতে থাকি। কি বাবা, এদিক এগুলো কি সরকারি ঘর না?
হ্যাঁ,
আরে বাবা, এই কতগুলো হয়েছে রাস্তার এই পাশে এই পাশে দুনো পাশে,
সামনে আরো আছে,
তাই না?
আসতে করবে গো।
অনেকগুলো ঘর বেরিয়ে গেছে। সরকারে কি না দেয় মানুষের, কত সুযোগ সুবিধা কত কিছু দেয়।
সামনে আরো আছে।
ওরে বাবা, ওই সামনে আরো দেখা যাচ্ছে।
যেই বাড়ি যাইতেছিলাম ওই বাড়ি সেটা আরো আছে।
হ্যাঁ, তাই এগুলো কি নতুন হয়েছে?
হ্যাঁ,
তবে এটা নিরিবিলি জায়গা। এই যে একটা স্কুল আছে। ও, এটা কি স্কুলের নাম কি? স্কুলে
এটা হলো সিদ্দিকনগর স্কুল, মোল্লাডাঙ্গি স্কুল।
কি মোল্লাডাঙ্গি স্কুল না? এটা একটা বাজার, এই বাজারটার নাম হচ্ছে ভেনার বাজার। এই বাজারটা কে কে চিনেন কমেন্ট করে জানাইন। আর কত দূর ঘুরতে ঘুরতে অনেক দূরে তো আসলাম,
এখনো সময় লাগবে।
আর সময় লাগে
হুম, সুন্দর একটা
বাবা। এই একটা টিনের মসজিদ দেখলাম, এটা তো দোতলা মসজিদ। রাস্তা রে, রাস্তা কাজ চলবা লাগছে, অনেক কষ্ট লাগছে যাওয়া।
ওই তো ওই করছি গ্রামের ওই জায়গায় বাড়ি।
পাশে তাল গাছ, মাঝখান দিয়ে রাস্তা। এই যে কয় পথের রাস্তায় যে আসলাম একবার, মাটির রাস্তা, ইটের রাস্তা, পিচ ঢালাই রাস্তা, আবার এই নতুন হইতেছে এই রাস্তা।
হ্যাঁ, তাই আজকে আইসা প্রথম।
সকালে বাসি বাড়ি আনছে জাননি কে, তাও বমি টমি করে অসুস্থ। ওই জায়গায় অনেক ভিড়, সিরিয়াল কোন সময় দেখে কর কায়দা নাই।
বসে যাও।
আসো আসো।
টাকা আছে মানছি 30 টাকা। ধরো। ওই যে ফকির ভাই চলে এসে। নাজিম, জন্ডিসের চিকিৎসা যে কয়জন করে তার ভিতর বাইরটাই বেশি উস্তাদি।
আসি আসি কইলে
আজকে আসি কালকে আসি করে করে পানি লাল হয়ে গেছে, হলুদ হয়ে গেছে পানি। আল্লাহ, আমিও ধোয়া যাই হাত, একটু দেরি করুন ভাই। ধরো নাজিম হাত ধোয়াইছে, এখন আমি হাত ধোয়াবো। আমার জন্ডিস ধরা খেলো না। টাকা দাও, চিকিৎসার নাম মাত্র খরচ 20 টাকা।
আল্লাহ মাফ করুক। 3টা আমের পাতা, 3টা জামের পাতা, 3টা আইস্টেলের পাতা, এগুলো খাওয়াইতে হবে 3 দিন, আর 3 দিন ওনার কাছে যাইতে হবে, তারপরে আল্লাহ যদি মাফ করে। তো এখন জামের পাতাটা নিয়ে নিলাম, আর বাড়িতে আস্টেলের পাতা আর আমের পাতা আছে। বাড়িতে জাম আছে কিন্তু সেগুলো খুইদে জাম, এজন্য এখান থেকে নিয়ে গেলাম। তো আপনারা অনেকেই আছে আশেল গাছ চিনেন না, আমের পাতা জামের পাতা তো সবাই চিনি আমরা। তো আশেল গাছটা এই যে দেখেন, এইটার ইয়ে দিয়া জ্বর দিয়ে মিশাকো করা যায়। আর এই গাছটার ওষুধ যে এত উপকারী তা তো আগে জানতাম না। নিঃশ্বাস বন্ধ করে শিখতে হবে এখন আর কথা বলবো। তো এই গাছটার ওষুধ যে এত উপকারী তা জানতাম না। তো আল্লাহ রহমতে যেন আমার ছেলেরা সুস্থ হয়ে যায় এই সব পাতার উসিলায়। তো এই পাতা এত উপকারী, আপনাদের যদি কারো জন্ডিস থেকে থাকে, আমাদের আশেপাশে যদি থাকেন তাহলে ওইরকম ফকির বাড়ি যাবেন। সারা জীবন আম জাম খাইছেন, আম জামের পাতা কখনো কে খাইছেন? তা এখন খাই দেখবেন, এগুলো অনেক উপকারী।
না ওষুধ তো টাকা দিয়ে কেনা লাগে নাই, একটু কষ্ট করে খাওয়াইলেই। আর এই আমজাম ওষুধ যদি বানায় রাখতো, যদি কইতো 2000 টাকা দেন ওষুধ আস, তাহলে কেমন হতো?
ওষুধ বানায় না পাওয়া যায়, এরকম খাটনি করে কিনা দিবে ওষুধ বানায় না না
এই যে কত বড় এটা নিয়ে যা।
খাইছি।
তুই যেটা
আব্দুল্লাহ দেখ কি খায় নাজিম, বেড়ে মেহেদি নিছে দেখছো, দেখছা ওই মুখ বেড়ে কিরা জানি মেহেদি।
দেখছো নাজিম কত সুন্দর করে ওষুধ খায়।
পানির মাখ নিয়েছেন, পানির মাখ নিয়ে সুন্দর দেখ।
কি আমজামের পাতা খাইছিস কখনো?
এটা খাইলে অনেক উপকারী। হুনো জোর করে এনে আমার খাওয়ানোর সময় রান্দা করে দিতে হবে। কত হয়ে গেছে দেলা জানো? আল্লাহ আল্লাহ মাফ, আল্লাহ মাফ করো।
যাও নাজিমের নামটা হয় দাও ওরে।
নাজিম এখন আব্দুল্লাহ রাম কুড়াই দে বুঝা ওনারা ওই ওরে রাম পাইছে আব্দুল্লাহ অনেক খুশি। বিনা টাকার চিকিৎসা করলাম নাজিমের, আল্লাহর রহমতে ভালো হয়ে যাবে। তো গলার টনসিলটা যখন মাপ হয়েছে এটাও মাপ হবে। সবাই দোয়া করেন আমার নাজিমের জন্য। আর আপনাদেরও যদি কেউ কোনো বাচ্চা এরকম অসুস্থ থাকে, জন্ডিসের সমস্যা হয়, লিভারের সমস্যা হয়, তো আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই ফকির বাড়ির ঠিকানা দিয়ে দিব, আপনারা চলে যাবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।
না, মোটা করবো না।
আরো দুদিন যাইতে হবে।